আজ আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এমন সুন্দর আবহাওয়ায় আমি এসেছি শ্রীপুরের মায়াবী এক গ্রামে। এই গ্রামে সবুজ প্রকৃতি শুধু আমাকেই নয়, আমি নিশ্চিত আপনাকেও মায়ার বাঁধনে জড়িয়ে ফেলবে। আমি মুগ্ধ হয়ে দেখছি, এমন ভয়ানক সুন্দরের সামনে মন খারাপ করে থাকা যায় না। শ্রীপুর দিয়ে যাবার পথে সারি সারি গজারি গাছ, আর তারে মাঝে নজর কাড়ল বানর সাহেবদের আচরণ। কেউ গাছের ডালে লাফালাফিতে ব্যস্ত, কেউ বা প্রাচীরের উপর হেলে দুলে পথ চলছে। বানরের ছোট বাচ্চাগুলোও কম যায় না, তাদের এই দুষ্টুমি ক্যামেরাবন্দি না করে পারলাম না। বর্ষায় খালে বিলে ভরা পানি, তাই গ্রামে মাছ ধরার দৃশ্যটা যেন অহরহ চোখে পড়ে। মাছে ভাতে বাঙালির এটাই তো আসল পরিচয়। মাশাল্লাহ, বিলের চাষিন কই মাছ খেতে নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে। ভাইজান সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মাছ ধরছেন বড়শি দিয়ে। দুই ঘন্টায় ভালোই মাছ পেয়েছে, কি বলেন? গ্রামের মানুষরা সাধারণত বিলের এসব টাটকা মাছ তুলেই তাদের আমিষের চাহিদাটা পূরণ করে থাকেন।
কাকা, এদিক তাকাও। না, সাইকেল।
বৃষ্টির মধ্যে থেমে নেই কৃষকের কাজ। ধান লাগানোর জন্য প্রস্তুত করছেন জমি। চোখে তার নতুন ফসলের স্বপ্ন। তো বন্ধুরা, ফেরার সময় হয়ে এলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।